সকলেই ভালো আছেন। আমরা এখন আছি বড় মসজিদের সামনে মায়ের দোয়া গোস্ত বিতানে। তো অনেকদিন পর আসলে ভাইদের দোকানে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো।
জি,
গরুটা কোন এলাকার?
এটা হলো আমাদের দেশি গরু, শরীয়তপুরের, শরীয়তপুর।
কোন জায়গার? শরীয়তপুর না? আচ্ছা, তো এটা কবে আনছেন গরুটা?
এটা আনা হয়েছে আগামী রোববারে।
ও, এই রোববারে আনলেন না?
জি,
আচ্ছা, এর ওজন আনুমানিক কতটুকু কি হবে?
ওজন তো আপনার 1,20,000।
কত বললো? আর ওজন 3.5 মণ না? আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা মুন্ডি জাতের, হ্যাঁ, মানে শিং নাই।
মুন্ডি জাতের?
মাংসের এখন বর্তমানে তো বাজার রেট অনেক বেশি। আমাদের এলাকায় ভাঙাচোরার জন্য ওরকম দাম পাওয়া যায় না। অন্যান্য এলাকায় গোস বিক্রি হচ্ছে 780, 800, খলিল ব্যস্ত আছে 790, নন্দীপাড়া ব্যস্ত আছে 780।
হ্যাঁ,
অন্যান্য এলাকার গোসের দাম অনেক রেট বেশি, আমাদের এলাকার রেট একটু কম, কারণ সবাই যৌথভাবে তো বেশি বেচাকিনি করে। আমাদের মিক্সচার বিক্রি করতে পারি না, এই জন্য আমাদের লসমান সংখ্যাটা বেশি থাকে, লাভবান সংখ্যাটা কমই থাকে।
আচ্ছা,
আর যদি মহিলাগুলো কাটতে পারতাম তাহলে হয়তো লাভের সংখ্যাটা মোটামুটি কম বাড়তো।
মানে লাভ হইতো ভালো না?
হ্যাঁ, লাভবান এখনো নাই।
আচ্ছা,
এখন কোরবানি ঈদের জন্য অনেক দাম।
দাম
যেগুলো আমরা কোরবানি ঈদের আগে এই সপ্তাহ, গত সপ্তাহ আগে এই সপ্তাহে কিনছিলাম, প্রতি গরু তো পার পিস বাড়ছে 10,000 টাকা।
10,000 টাকা বাইরে গেছে।
হ্যাঁ, কোরবানির জন্য 10,000 টাকা বাড়তি। গরু কিনতে 10,000 টাকা, হাসিলে বাড়ছে, ট্রাকে বাড়ছে, সব দিক দিয়ে মিলে নর্মাল মনে এক গরু প্রতিতে নর্মাল মনে হচ্ছে 4-5 হাজার টাকা বেড়ে গেছে।
ও
আমরা ক্রেতা তো নিতে পারতেছি না,
হ্যাঁ, এই জন্য লস হইতেছে না।
এই জন্য আমাদের লস হচ্ছে। হ্যাঁ, এখন 750 টাকা রাখছি, চলমান বল রাখছি 750, এই আর কি 700।
এখন কত করে? 750। আচ্ছা আচ্ছা, মানে বাড়াবেন ভবিষ্যতে।
হ্যাঁ হ্যাঁ, বাড়াবো।
আচ্ছা, এটা তো মানে একদম কোরবানির মতো গরু না?
জি, কোরবানি গরুই এখন বর্তমানে যা গরু আমরা দেশি ষাঁড় গরু সব কোরবানিরই।
কোরবানি গরুই, কোরবানির। আচ্ছা, দাঁত কয়টা?
হ্যাঁ, দাঁত দুইটা।
দুইটা না?
হ্যাঁ, দুইটা গরু।
আচ্ছা, এই গরুটা কবে মানে ই করবেন?
আগামীকাল মঙ্গলবার কাটা হবে।
আগামীকাল ভোরে।
হ্যাঁ, জি
মাংস বিক্রি হবে কি 750 করে?
জি, 750 টাকা। যদি কেউ ভালো লাগে, কেউ পছন্দ হয়, ফোন নাম্বার দেওয়া আছে, সমস্যা নেই, আপনারা যে কোনো সময় আসতে পারেন, যে কোনো সময় ফোন দিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা পরবর্তী, এটার পাশেই ছিল, এটা ছোট, একদম ফ্রেশ, কোনো দাগি দোষী নেই।
আচ্ছা, ফ্রেশ।
হ্যাঁ
আচ্ছা, শুধু একটা হাড্ডি না?
হ্যাঁ, একটা হাড্ডি, রানের মাংস তো নলার মাংস একটা হাড্ডি থাকে, না আর কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা, আর কিছু না? আর কিছু অ্যাড হবে না তো?
না, এটার সাথে অ্যাড নাই, এটার সাথে যা সেইটাই ফিক্স।
আচ্ছা, এখন এরকম মাংস 750 টাকা।
জি জি, আর যদি শুধু মাংস নেন, হাড্ডি চর্বি নেবেন না, তাহলে 1000 টাকা কেজি, কিংবা মাংস নেন 950 টাকা কেজি।
আচ্ছা, 950 টাকা কেজি, বিভিন্ন প্রাইজের।
হ্যাঁ, কলিজা গুর্দা তিল্লি সেম গোস্তের দামই হবে 750 টাকা।
আচ্ছা আচ্ছা, ব্যবসা আমার একটু কম।
হ্যাঁ, ফুসফুস যেটাকে বলা হয়, ভুড়ি বলা হয়, ভুড়ি 350 টাকা, ফুসফুস 500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর মাথা?
ঠিক আছে, অলরেডি ভুড়ি ফুসফুস বিক্রি হয়ে গেছে।
ও, বিক্রি হয়ে গেছে এটা?
হ্যাঁ, বানা হয়ে গেছে অলরেডি কিলি।
ভালো জিনিসের মান ভালোই থাকে।
আচ্ছা, আর মাথাটা কেমন দাম?
মাথাটা যদি কেউ এমনি গোটা নেন কেজি 400 টাকা আলাম গোটা মাপ দিয়ে দেবো। আর যদি গোটার থেকে হাড্ডি কিছুটা অংশ বাদ দিয়ে তাহলে 500 টাকা কিলো।
ও আচ্ছা আচ্ছা, 500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, বিভিন্ন ভাবে নিতে পারবেন। আর গরু পায়ে কত? এই যে এই পা গুলা
গরু এখন বর্তমানে এখন যেটা আছে এই গরুর পায়ে যদি কেউ নেন 2000 টাকা হালি, চারটা 2000 টাকা।
চারটা 2000 টাকা।
হ্যাঁ জি জি, মিডিয়াম, একেবারে বড় না একেবারে ছোট না।
একটু বড় পা না? ঠিক আছে। আচ্ছা, তো আপনারা গরু মানে শুরু করেন কয়টা কাজ?
জি, কাজ শুরু ফজর নামাজের পর থেকেই।
কদিন আমাদের পর থেকে।
জি
তাহলে মোটামুটি মাংস পাওয়া যাবে 7টার দিকে,
হ্যাঁ হ্যাঁ, 7টা 7:30টার দিকে আসতে পাবেন।
মানে মাংসটা পাওয়া যাবে না?
জি
আচ্ছা, তো এটা একদম দেশি গরু, মুন্ডি গরু।
হ্যাঁ, আমরা আপনি দেখতে পারেন, কোনো নির্ভয়, একে নিশ্চিন্তে 100%।
ঠিক আছে, তো ইনশাল্লাহ নিলে ভালোই হবে।
খলিলের চেয়েও আর আশেপাশে পাবলিকের চেয়েও তার চেয়ে ডিসকাউন্ট 40 থেকে 50 টাকা ডিসকাউন্ট কমে পাচ্ছেন আমাদের এলাকায়।
যাক যাক, সমস্যা নেই। আচ্ছা, খড়ির থেকেও কম।
কম, হ্যাঁ অনেক কম।
আচ্ছা, মানে সব জায়গা থেকে একটু কম নাকি?
হ্যাঁ কম আছে আমাদের এলাকায়, মুগদাপাড়া সব এলাকার চেয়ে অনেক কম আছে।
আবার আচ্ছা, আবার ভালো করে খাওয়াইতেছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো গরু।
আচ্ছা, আজকে যেটা কাটলেন ওইটা কয় মণ হয়েছিল?
ওটা হয়েছিল কি আপনার 110 কেজি।
110 কেজি। এটা কি জাতের ছিল?
ওটা আমার দেশি ছিল।
দেশি ষাঁড়।
জি জি, ষাঁড় গরু। ওটা ছিল, এটা হচ্ছে লাল, ওটা ছিল লাল, আরো লাল।
আচ্ছা, আজকেরটা যেটা কাটছেন ওটা কি লস হইছে এখন বেচে কিনা করার পরে?
এখন হলো সঠিক এখনো হিসাব করা হয়নি, হিসাব করলে বলতে পারবো লস লাভ হবে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কালকে এটা কাটা হোক, তারপরে দেখা যাক কি হয়।
হ্যাঁ
তো এখন যেগুলো আসবে সব কোরবানির মতো গরুই আসবে,
জি জি, এখন যাদের গরু আসবে আমাদের ইনশাল্লাহ, আমাদের করানো যায় না, আমাদের গরু ইনশাল্লাহ সবসময় দিয়েছি।
দেশি।
আমরা যেখানে মানুষকে দেখিয়ে ওপেনলি কাটি।
ওপেন কাটবেন
হ্যাঁ, আমাদের দোকানে জায়গা আছে, সুন্দরভাবে কাটার জায়গা আছে, ব্যবস্থা সুব্যবস্থা আছে, রাখার ব্যবস্থা আছে, এখানে এসে আমরা কাটি।
ভিতরে। আচ্ছা, যা ঠিকানাটা বলে দেন, কোন জায়গায়?
ঠিকানা হলো মুগদা বড় মসজিদের পশ্চিমে।
পশ্চিমে।
হ্যাঁ, পিওর মিষ্টি দোকানের সাথে ভূতের আড্ডা।
আচ্ছা, পিওর মিষ্টি দোকানটা একটু দেখাই দিই।
হ্যাঁ, ভূতের আড্ডার সাথেই সংলগ্ন দেখলে হবে।
এই যে পিওর মিষ্টি দোকানে, এই যে ভূতের আড্ডা, আর এখানে একটা মনে হয় হোটেলও আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই না?
দোকান আপনি বললে পিওর মিষ্টির দোকানের সাথেই আমাকে, সাথে আমাদের দোকান, পিওর মিষ্টির একটা মোবাইলের দোকান, সার্ভিসিং ভিভো লেখা আছে, ভিভোর সাথে আমাদের মাংসের দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই দোকানটা না?
জি জি হ্যাঁ হ্যাঁ, ভিভোর সাথে, হ্যাঁ পাশাপাশি, পাশাপাশি।
এই যে এটাই একদম পাশাপাশি না? তো দোকানটা তো এখানে মনে হয় মোটামুটি ভালো দিনই হয়েছে না?
জি, এই মানে ভাঙার পরে আমাদের 2 মাস হয়েছে এখানে আসা।
কয় মাস হইলো এখানে না?
জি
তো এখন বেচে কিনা একটু খারাপ।
হ্যাঁ, বর্তমানে ঈদের বাজার তো একটু একটু ডাউন আছে আর কি, রাস্তার জন্য আর একটু ডাউন।
আচ্ছা ঠিক আছে।
যদি রাস্তাটা যদি চলমান যদি বড় থাকতো রানিং, তাহলে মনে করেন যে আমাদের মোটামুটি আরো ভালো ব্যবসা হতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই কারণেই সমস্যা।
কিন্তু রিক্সা আসতে পারে না, জনগণ শুধু হাটে, হাটের উপরে যা হয় এই আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝছি। তো এই জন্য আসলে বেচে কিনাটা খারাপ। তো ডেলি এখন কয়টা গরু যাইতেছে? একটা, মানে একটা পুরো শেষ হয় না?
হ্যাঁ, একটা যাচ্ছে এখন বর্তমানে। হ্যাঁ, একটা পুরো আলহামদুলিল্লাহ শেষ হয়।
আচ্ছা, আগে তো 2-3টা যাইতো।
জি, আগে 2-3টা গেত।
শুক্রবার কেমন কি যায়?
হ্যাঁ, শুক্রবার মাশাআল্লাহ একটা বড় যায়।
আচ্ছা, শেষ কথা হইলো ভাইয়া, মহিষ কি আসবে সামনে?
না, মসজিদের পর ছাড়া এটা সিদ্ধান্ত, রাস্তা যাওয়া যেমন তো ভালো না হবে এমন তো আসার সিদ্ধান্ত নিচ্ছি না আমরা।
আচ্ছা, মানে ঈদের পরেই নাকি?
জি জি,
আর যদি আসে এটা পরে দেখানো হবে না?
অবশ্যই আসলে তো আপনি জানবেন, সবাই জানবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গরু একটাই আছে এখন, আবার গরু কবে আসবে আপনাদের?
জি, এখন একটাই আছে। আবার আগামীকাল পরে যা আপনার মঙ্গল বুধবার আসবে।
বুধবার আসবে এরকমই?
জি জি, এর চেয়ে ভালো আসতে পারে, এর চেয়ে বড় আসতে পারে।
আচ্ছা, তো আমরা এখন একটু আবার দেখানোর চেষ্টা করব।
জি
তো অনেকদিন পর আসলে ভাইদের দোকানে আসলাম, দেখে মোটামুটি ভালোই লাগলো। আর গরুটা দেখেন, এক কথায় অসাধারণ একটা গরু। আশা করি যে দেখবে তারই ভালো লাগবে।
হ্যাঁ, একদম অসাধারণ, মানে খুব দেশের ভিতরে জিত ভালো, ওনাকে ধরা যায় না, উনি ধরলে ফস ফস করে।
হ্যাঁ হ্যাঁ, না না, তেজি তেজি গরু একদম।
হ্যাঁ একদম, এমনি ঠান্ডা শরীর ধরলে কিছু বলে না, সিংহের সামনে গেলে একটু, হ্যাঁ দেশি গরুর তো একটু চঞ্চলতা থাকে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে কাছে গেলেই একটু মানে গুঁতো দেয় আর কি। আচ্ছা আচ্ছা, তবে আপনারা কি সামনে মানে কোরবানি দিয়ে বিক্রি করার জন্য কোনো গরু আনবেন কিনা?
না। এটা এখনো মনে হয় মানুষের সিদ্ধান্ত নিয়ে আনতে পারে, আনার সম্ভাবনাই বেশি।
তা আনলে কয়টা আনবেন, 10-12টা নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আল্লাহ যেহেতু তৌফিক দেয় ওইটা আনা হবে।
আচ্ছা, আনলে কি এখানেই থাকবে গরুগুলা?
জি জি,
আচ্ছা, তখন আমরা আবার দেখাবো। তারপর কথা এটা থাকলো, আগামীকাল এই গরুটা কাটা হবে, প্রতি কেজি 750 টাকা। তো যার যেটা মন চায় সেইখান থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এখানে ঝুলানো থাকবে, দেখে শুনে নিতে পারবে তো পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে চায় সেখান থেকে নিতে পারবে।
আচ্ছা, ওইখান থেকে নিতে পারবেন। আর মাথা নিলে 400 টাকা পড়বে, যদি ই নেয় মানে একসাথে নেয়, আর যে আলাদা নেয় ভাঙ্গা তাহলে 500 টাকা।
জি
তো এই সব বলে দিল। আর ঠিকানা তো বলে দিল, মুগদা বড় মসজিদ 7 নম্বর গলির সামনেই, মানে বিপরীতেই যদি আসেন মায়ের দোয়া গোস্ত বিতান।
জি
এখানে আসলে অবশ্যই মাসুম ভাইরে পাবেন। তারপরে ওনার ওস্তাদ আছে, ওনার একটু দেখা যায় যে
জি, হাসমত আলী।
হাসমত আলী। আচ্ছা, উনি আপনার ওস্তাদ নাকি?
জি জি জি,
আর আপনাদের মাহাজনের নাম কি জানি?
মাদারা খোকন ভাই।
আচ্ছা, যদি কেউ অর্ডার দেয়, অর্ডার দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ফোনের মাধ্যমে অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যত কেজি লাগে অত কেজি না?
জি জি,
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকেন।
ওকে, বাম্বি চাপালো লাগতে দেয়
এই ভাই, আপনি কি শেষে কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না, আমার কিছু বলার নাই। যদি আপনাদের ভালো লাগে আমাদের কথা, গোস ভালো লাগে, গরু খেতে ভালো সুস্বাদু দেশি গরু, ইনশাল্লাহ আসবেন। প্রতি কেজিতে 35-40 টাকা ডিসকাউন্ট আছে কম সব জায়গার থেকে।
ও আচ্ছা আচ্ছা,
সব জায়গায় এখন বর্তমানে কলিলের থেকে নিয়ে শুরুতে নিয়ে সব জায়গায় 790 780 বিক্রি হচ্ছে।
হুম,
আপনার যাচাই করে আসবেন আমার দোকানে, কোনো সমস্যা নেই, নির্ভয় নিশ্চিন্তে নেবেন, মাপ সঠিক, জিনিস সঠিক।
আচ্ছা ঠিক আছে, জিনিস সঠিক। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা রাখিস, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।